আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, বরাবর মতো চলে আসলাম আপনারা আমার সবার সুপরিচিত খামারি জসিম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আজকে তো ভাই অনেক সুন্দর লাগতেছে আপনার ঘরটা ভাই, এই যে পিছনে রং করছেন না?
ভাই এই যে কাজ করতেছি সকাল থেকে, আমি নাস্তাও খাই নাই, কিন্তু নাস্তাও খাই নাই, নাস্তাও করি নাই।
সকাল থেকে কি করেন নাই? নাস্তাও খান নাই,
হ্যাঁ, নাস্তা করার সময়টাও নাই, ভিডিও রং করাইতেছি,
তাই না? না, রং করলে আর জিনিসটা সুন্দর লাগে। সামনে শীত আসতেছে,
এটা করানো হয়েছে আর কি। আর বাকিগুলো সারাদিন মনে হয় লাগবো আজকে, আজকে সারাদিন।
আজকে সারাদিনে লাগবো না। তো এই অবস্থায় আমরা কবুতরগুলো দেখাবো আমার বন্ধুদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় যা দেখান যায়।
তো বন্ধুরা জানেন যে পোশাকে নয়, জসিম ভাই এমনি রিয়েল হিরো, তামিল হিরো। জসিম ভাইয়ের কথা কাজে মিল আছে, যার কারণে আমি একটু হিরো বলে থাকি শখ করে। তো যাই হোক বন্ধুরা, আজকেও কিছু ভালো ভালো কালেকশনগুলো আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কিছু চমকানো কিছু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার পেয়ারগুলো। তো জসিম ভাই একটু এদিকে লুক দিবেন, আজকে কত পেয়ার কবুতর থাকবে?
হ্যাঁ, আজকে তো ভাই কবুতর তো অনেক আছে,
অনেক আছে কিন্তু অনেক কিন্তু দেখাইতে পারবো না।
70 পেয়ারের মতো আছে, 70 পেয়ারের মতো আছে।
70 পেয়ার কবুতর আছে,
এতগুলো তো আর দেখানো সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবো, আর লম্বা হয়ে গেলে অনেকের ধৈর্য কুলায় না।
সম্ভব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা দেখা যায় 40 থেকে 50 পেয়ারের মতো দেবো।
40 থেকে 50 পেয়ার কবুতর আজকে ভিডিওতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর এর বাইরেও যদি কোনো পেয়ার কারো যদি ভালো লাগে বা নিতে চান, নাম জানেন, সেই ব্যাপারেও জসিম ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো যে আছে।
কারণ সবগুলো পেয়ার তো বন্ধুরা দেখানো সম্ভব না। এই যে দেখেন খুবই খুবই চমৎকার পেয়ারগুলো, খুবই হেলদি, এই যে খাবার খাচ্ছে মাশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। তার আগে জসিম ভাই ওনার ফোন নাম্বারটা বলে দিবে যারা নিউ অডিয়েন্স আছে তাদের জন্য। তো জসিম ভাই ঠিকানাটা বলে দিবেন প্লাস ফোন নাম্বারটা।
আমার হলো ঠিকানাটা হলো মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
জি,
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা হলো 01724196136।
এই নাম্বার তো অবশ্যই অবশ্যই ইমো খোলা আছে, তাই না?
হ্যাঁ, এটাই আছে। হ্যাঁ
আর ভিডিওর বাইরে যদি বন্ধুরা কোনো পেয়ার আবার রিপ্লে দেখতে চান, সেক্ষেত্রে ভাইকে এই মুহূর্তে নক করবেন, ভাই আবার রিপ্লে দেখাতে পারবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো বন্ধুরা চলুন আর কথা বাড়াবো না, দর দাম সহকারে হ্যাঁ ভাই যেসব পেয়ার দেখাবে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং কিউট একটা জোড়া রয়েছে এখানে। জসিম ভাই এটার নাম একটু বলবেন দয়া করে।
হ্যাঁ, এটা ভাই জ্যাকোবিন, এটা ভাই অ্যালমন্ডের মধ্যে।
জাগমিন কবুতর কি কালার ভাই,
আর এটা আমি যার কাছ থেকে আনছি খামার থেকে, এটা বিভিন্ন কালারের বাচ্চা কাটে।
তাই না?
হ্যাঁ,
অ্যালমন্ড কালার বলতে বন্ধুরা মানে বিভিন্ন কালারের বাচ্চা কাটে তাকে অ্যালমন্ড বলা হয়। তবে কালারটা জোস একটা কালার, খুবই চমৎকার,
এই শুধু এই নটটা ওই লোকের কিনা ছিল ৫,৫০০ টাকা, ওই সময় দাম ছিল।
তাই না? শুধু নটটাই, হ্যাঁ এখন তো দাম তো অতটা নাই। তো যাই হোক, এটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, ডানেরটা কি নর না মাদি?
জান এটা নট, দাম
আর বামেরটা মাদি। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হুডের অবস্থা খুবই চমৎকার এবং কালারটা খুবই চমৎকার। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? ছোট্ট করে এই সুন্দর পেয়ারটার দাম বলে দিবেন, যাতে করে আমার বন্ধুরা আপনার কাছে নিতে পারে।
আচ্ছা, এটা ভাই, হ্যাঁ,
বড় বড় মতো যেহেতু কবুতরগুলো নাই, তো তাদের একটু সুযোগ দিবেন আজকে।
আচ্ছা আচ্ছা, এটা ৩৫০০ টাকা ভাই, ৩৫০০ টাকা, 3500 টাকা ভাই, এটা 3500 টাকা।
কি বললেন? জোরে বলেন না ভাই, আমার বন্ধুরা শুনুক। বন্ধুরা অনলি 3500 টাকায় ডিম বাচ্চা করানো এই সৌন্দর্যময় পেয়ারটা নিতে পারবেন শুধু জসিম ভাইয়ের কাছ থেকে,
তারপর এটা যদি আপনার বিভিন্ন কালার বাচ্চা, অ্যালমন্ড বাচ্চা না কাটে কবুতর ডাইরেক্ট রিটার্ন।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই ডাইরেক্ট রিটার্ন।
এই যে বন্ধুরা দেখেন, মানে জোস একটা কালার, খুবই চমৎকার কালার।
কবুতরের খালি
এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে অনলি আজকের রেট মাত্র 3500 টাকা, 3500 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত বাইকে নক করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে ইউলো কালার। ভাই এটা কি কবুতর?
এটা হলো টেলমার্ক।
টেল মার্ক না? খুবই চমৎকার লাগতেছে ভাই পেয়ারটা, খুবই মসৃণ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রানিং।
এই পেয়ারটা কি রানিং? এই যে যেটা ডানে আছে হাড়িতে নর, মাদি, নিচেরটা নর।
ডাইনেরটা হলো বাদি, নটটা আপনার ফেদারগুলো কেটে দিছে, একটু দেখা দিয়েন ভাই, অনেকে মনে করবো নটটা ছোট অনেক।
এই যে ফেতাগুলো কাটে দেওয়া হয়েছে, টেলগুলো, হ্যাঁ এটা ব্রিডিং এর জন্য না, ওই যে দেখা, এই যে দেখা যায় তো বন্ধুরা, এই যে তারপরে ওই যে পিছনের টেলগুলো বন্ধুরা এই যে কেটে দেওয়া হয়েছে, এটা আসলে ব্রিডিং এর সুবিধার কারণে।
হ্যাঁ টেলগুলো কেটে দেওয়া হয়েছে, একটু দেখা দেন আপনি কষ্ট করে একটু দেখা দেন। হ্যাঁ কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা 3000 টাকা চাওয়া দাম, একদম 2500 টাকা।
3000 টাকা কি চাওয়া দাম? আলোচনা করে আমার বন্ধুরা নিতে পারবে একদম 2500 টাকা।
আজকে সবই একদম দিই ভাই।
আজকে সবই একদম দিবেন? ঠিক আছে, আজকে সবই একদম দেন, অযথা কথা বলা ভালো লাগে না কারোরই।
হ্যাঁ 2500 টাকা। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, মাত্র 2500 টাকা একদম, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। জসিম ভাই এখানে কিন্তু খুবই চমৎকার এবং বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, কি কিং না?
এটা কিং,
কিং কবুতর। পেয়ারটা কি রানিং?
এটা ফুল রানিং, এটা শকিং এটা ভাই, এগুলো অনেকে শকিং বলে চালায় দেয়।
মাশাআল্লাহ ভাই, এটা তো ফুটবল ভাই, শৌখিন না, বিডি কিং ভাই, তো 5 নাম্বার ডিয়ার বলের মতো দেওয়া যায় ভাই, শৌখিন এর মতো।
এটা শকিং না ভাই, এটা বিটি কিং, বল ফুটবলের মতো একদম।
এই যে নটটা ডাক্তার আছে হারিয়ে পরে, নিচে একটা হচ্ছে মাদি।
আসলে এটা শকিং না, শকিং বলে এগুলো চলে।
এই পেয়ারটা আমার বন্ধুরা কত হলে নিতে পারবে?
এটা 5000 টাকা ভাই, 5000।
মাত্র 5000 টাকা। দামাদামি করা যাবে
দামাদামি এগুলো করা যায় না, কবুতরের সাইজ ভালো, দাম 4500 টাকা, কথা তো আজকে হবে না।
একটু? 4500 টাকা আজকের রেট।
হ্যাঁ
বন্ধুরা ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা দেখেন আপনারা ফুটবলের মতো, মানে শৌখিন কেউ বললে কেউ মানে অবিশ্বাস করবে না, কিন্তু এটা কিং কবুতর, যেটা সত্য ভাই সেটা বলার চেষ্টা করছে। তো এই পেয়ারটা নিতে পারবেন না আজকের রেট একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 4500 টাকা, 4500 টাকা। ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। জসিম ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা টেলমার্ক।
টেলমার্ক কবুতর, এত সুন্দর হয় ভাই আসলে।
হ্যাঁ এটা
এটা কি কালার মূলত? কালারটা ভাই আমি ফার্স্ট টাইম দেখতেছি, মানে এই ধরনের একটা কালার অ্যালমন্ডের মতো লাগে আমার কাছে।
হ্যাঁ অ্যালবমের মতো,
যেটা যে নিচে কি যেন খুঁজতেছে, এটা কি নর না মাদি?
ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা।
ডাইনিটা নর, আর যেটা হাড়ি পড়ে আছে এটা মাদি। বন্ধুরা অস্থির একটা বিয়ার, খুবই চমৎকার রিয়ার একটা কালেকশন। এই বিয়ারটা কি রানিং ভাইজান?
এটা ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো পিয়ারটা ভাই।
হ্যাঁ ডিবাসা করেন
হ্যাঁ সুন্দর পিয়ারটা, ছোট্ট করে দামটা বলে দিবেন একদম ভাই, দিবেন তো ভাই?
একদম 1500 টাকা ভাই, 1500 টাকা অবশ্যই দেব।
ফোন দিলে কিন্তু কেউ না করেন না।
না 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 অবশ্যই।
বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন টেলগুলো মাশাআল্লাহ। কেউ লক্ষাও মনে করেন যদি বিক্রি করে দেখা যায় 2000 টাকার দাম চাইবো থাকে। তো এই পেয়ারটা টেলমার্ক কবুতরের জোড়াটা আনকমন একটা কালার, নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে অনলি আজকের রেট 1500 টাকা একদম। যাদের প্রয়োজন তার ভাইকে নক করে সৌন্দর্য পেয়ারটা নিতে পারবেন।
এটা হলো king, tiger king.
Tiger king না? মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর লাগতেছে ভাই, খুবই জোস একটা কালার, টাইগার কালার।
হ্যাঁ কালারটা খুবই সুন্দর।
তো হাড়ির উপরে যেটা আছে এটা কি নর না মাদি?
ওই দুইটাই মাদি ভাই।
ও দুইটাই মাদি, এটা জোড়া না তাহলে?
হ্যাঁ দুইটাই রানিং মাদি, চারটা ডিম দিছিল।
চারটে ডিম দিছে দুইটা মিলা, তার মানে দুইটা হচ্ছে রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ দুইটাই মাদি, হ্যাঁ রানিং মাদি।
তো একটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় কত করে পড়বে? দুইটা কত পড়বে?
এটা 1500 টাকা পিস পড়বো একদম।
1500 টাকা পিস একদম, দামাদামি চলবে না।
হ্যাঁ, আজকে একদমই তো সব দিলাম, একদমই 1500 টাকা পিস।
জি জি জি। তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার, এখান থেকে এক পিস নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা, দুই পিস নিলে দাম পড়বে 3000 টাকা। জসিম ভাই এখানেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার আরেকটা পেয়ার রয়েছে, এটা কি কবুতর?
এটা মন্ডিয়ান ভাই।
মন্ডিয়ান ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক কালার।
বিগ সাইজ ভাই মাশাআল্লাহ।
এটা বিগ সাইজ হলো ভাই, এটা এ গ্রেড না, এটা বি গ্রেড, C grade.
এ গ্রেড না, বি গ্রেড না, সি গ্রেড।
হ্যাঁ
আচ্ছা, তো অনেকের কাছে বি গ্রেড থাকতো, কিন্তু জসিম ভাইয়ের কাছে সি গ্রেড, আমার কাছে সি গ্রেড।
হ্যাঁ, সি গ্রেড।
তো যাই হোক, এটা কি নরকুন্ডা? এই যে ডানেরটা না, আর বামেরটা মাদি।
ডান এটা নর। হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, এটা করতেছে কে ভাই?
এটা পুরা পাগলা।
পুরো পাগলা হয়ে গেছে গা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাদিটা কি রানিং?
মাটিটা হলো আপনার 6 পরে আছে।
মাদিটা 6 ফোরে আছে না, নটটা ফুল রানিং।
হ্যাঁ, নটটা ফুল রানিং।
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে ভাই?
এটা 12,000 টাকা আমার চাওয়া দাম।
12,000 টাকা আপনার চাওয়া দাম, একদম না?
হ্যাঁ, না একদম না।
না কোনো ভাই নিতে চাইলে দামাদামি করতে পারবে।
হ্যাঁ, এটা তো চাইছে দাম দাম।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, নটটা ফুল রানিং, কিন্তু মাদিটা 6 ফেদার চলতেছে। তো নর্মাদি ঠিক আছে, নটটা দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে, পাগলা হয়ে গেছে। এই পেয়ারটা যে অবস্থায় আছে দাম পড়বে অনলি 12,000 টাকা চাওয়া দাম, একদম না। তারপর আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী পেয়ারটা দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। জসিম ভাই খুবই চমৎকার একজন মেঘপাই দেখতে পাচ্ছি ভাই, এটা কি কালার ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা রেড কালার।
রেড কালার না?
হ্যাঁ, এটা রানিং না, এটা 7 পরে আছে ভাই।
এটা কি রানিং? ডিম বাচ্চা করা 7 ফেদারে আছে না?
হ্যাঁ, নর্মাদি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে।
এটা পিছনেরটা নর, সামনেরটা মাদি।
আচ্ছা, কোনটা নর কোনটা মাদি ভাই? সামনেটা মাদি। তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 1000 টাকা।
1000 টাকা, দামাদামি চলবে না।
হ্যাঁ, না দামে দাম তো আজকে চলবে।
তো বন্ধুরা হ্যাঁ, সেমি আইডল পেয়ারটা 7 থেকে 8 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। পেয়ারটা একদম পড়বে মাত্র 1000 টাকা আজকের রেট। কবুতর দুই পিঠে রয়েছে মাশাআল্লাহ, একটা ইউলো, এটা কি সিরাজি না ভাই?
এটা সিরাজি নর, সিঙ্গেল নর।
হ্যাঁ, এটা কত পড়বে নটটা?
এটা হলো 700 টাকা।
700 টাকা, ফুল রানিং না বন্ধুরা?
হ্যাঁ,
ইউলো কালার সিরাজি রানিং not, দাম পড়বে মাত্র 700 টাকা। আর মেঘপাইটা কি?
মেকপাইটা মাদি, রানিং মাদি।
এটা হচ্ছে রানিং মাদি বন্ধুরা, কালারটা হচ্ছে রেড কালার। এই মাদিটা কত পড়বে ভাই?
হ্যাঁ, রেড। এটা 1000 টাকা ভাই।
এটা পড়বে বন্ধুরা 1000 টাকা। যার যেটা প্রয়োজন ভাইকে নক করে দামটা বলা হয়েছে, হ্যাঁ নক করে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। এটা কি কবুতর ভাই?
এটা চাইনিজ নর।
চাইনিজ মং চাংফুং না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে ফুল রানিং, 10 পর ক্লিয়ার।
তো এই বিয়েটা কি রানিং ভাই? ফুল রানিং, 10 পাতা ক্লিয়ার।
হ্যাঁ, না না, এটা ডিম বাচ্চা করে না, দুইটাই মাদি ভাই।
এখনো ডিম বাচ্চা করে নাই না? ডিম বাচ্চা করবে
অনেকের কাছে নর পরে থাকে, আর আমার কাছে অনেকের মাদি জমে গেছে।
ভাই। মাদির তো ভাই ব্যাপক দাম, অনেকের কাছে দেখে নরই বেশি থাকে, আপনার কাছে মাদি বেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে গেছে জোড়া নেওয়ার জন্য।
তাই না? তাই না? আপনার কাছে নর না, কিচ্ছু করার নাই।
হ্যাঁ
তো যাই হোক, যেসব ভাইদের মানে এই চাইনিজ মগের মধ্যে নর রয়েছে, তারা চাইলে ভাইয়ের কাছ থেকে অল্প টাকার মধ্যে এই মাদিগুলো সংগ্রহ করতে পারবেন। জসিম ভাই দামগুলো বলে দেন, একটা কত দুটা কত?
হ্যাঁ, এটা একটা নিলে আপনি ডাইন পাশেরটা নিলে 1500 টাকা, যদি ভাঙ্গা কেউ নেয় ওটা ফ্রেশ। হ্যাঁ, আর বাম পাশেরটা একটু পাখার মধ্যে মিক্স মার্কিং আছে, দুইটা একসাথে যদি কেউ নেয় 2000 টাকা।
এটা ফ্রেশ না? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন কথা বার্তা বলে। এখানে দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, এটা কি কিং এর মাদি, ব্লোবার কালার না?
এটা ভাই কিং মাদি।
এই মাদিটা কি রানিং?
হ্যাঁ, এটা বলবার, এটা আজকে ডিম দিব নর ছাড়া, হ্যাঁ, এটা জমবো না ভাই, জমবো না।
আজকে নর সারা ডিম দিব ভাই। নর সারা ডিম দিলে তো ডিম কোনো কাজে লাগবো না, জমবো না। নর সারা ডিম দিলে তো জমেই না। যাই হোক, এটা ফুল রানিং বোঝা যায়, যেহেতু আজকে বলছে ডিম দিবে। তো এটা নিতে চাইলে কত পড়বে ভাই?
এটা ভাই আমার চাওয়া দাম তো 3500, একদম আজকে তো দিলাম যা 3000 টাকা।
জি জি, 3000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা যাদের কাছে নর রয়েছে মাদি প্রয়োজন, তারা ভাইকে নক করে কিংয়ের মাদিটা নিতে পারবেন।
1 কেজি ওজন হইব ভাই, 1 কেজি ওজন হইব।
1 কেজি ওজন হবে না। আচ্ছা যাই হোক, মাত্র 2500 টাকায় একদম এই মাদিটা নিতে পারবেন। জসিম ভাই এখানেও দেখতে পাচ্ছি এক সিঙ্গেল কবুতর রয়েছে ভাই, কি আদানা ডিউলিট না?
হ্যাঁ, আধা রানি এটা
কি কালার? অ্যান্ডালুজিয়ান কালার না? আচ্ছা মাশাল্লাহ, এটা কত পড়বে ভাই রানিং?
এটা ফুল রানি, এটা নর, এটা 1500 টাকা একদম 1000 টাকা দিয়ে দিই, একদম হুমার দামে দিয়ে দিলাম।
এটা কি নর না মাদি? নর না। এটা কত পড়বে? মাত্র 1500 টাকা বন্ধুরা, একদম 1000 টাকা। বন্ধুরা আদানা ডিউলিট কবুতর ফুল রানিং নর, যাদের প্রয়োজন তারা ভাইকে নক করে নিতে পারবে, কিন্তু কালারটা অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ
তো এটা নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র 1000 টাকা। মুম্বাই না?
হ্যাঁ বোম্বাই, এটা ফুল রানিং, কালকে ডিম দিব।
এটা কি রানিং? কালকে ডিম দিব কিভাবে বুঝলেন ভাই? ধরছিলেন ভাই?
মাথায় একটা পড়ছে ডিম, আপনি ধরে দেখেন বিশেষ না হলে।
আমি ধরলে তো আমি বুঝবো না ভাই, আপনি কইছে এতে অনেক।
হ্যাঁ,
তো যাই হোক, ফুল রানিং ডিম বাচ্চা করানো পেটে কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম না, একদমই তো সব কিছুই। আজকে 2000 টাকা একদমই।
জি জি, আজকে 2000 টাকা একদম, চাওয়া থাকলে 2500 টাকা চাইতেন না,
হ্যাঁ হ্যাঁ, বিকেট পর্যন্ত আছে, নরের দেখেন বিকেট আছে।
তাই না? জি জি জি। তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন অনলি 2000 টাকা একদম। যাদের ভালো লাগবে বিগ সাইজের বোম্বাই জোড়াটা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। জসিম ভাই এটা কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা আসলে এটা আমি বলি দেশি কবুতর, এটা ডাউকার মতোই লাগে,
দেশি, কিন্তু ডাউকার মতো লাগে আমার কাছে। হ্যাঁ, এটা হচ্ছে বন্ধুরা ইয়েলো কালার ডাউকার মতো লাগে, কিন্তু ভাইজান বলছে দেশি কবুতর, আমরা দেশি কবুতরই বলবো, কারণ দেশি দামে আমরা পাবো দেশি বললেই, ঠিক আছে?
দেশি দামে দিব আমি।
তো কালারটা জোস একটা কালার। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমার 1500 টাকা।
1500 টাকা না? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং পেয়ার মানে দু একদিনের মধ্যে ডিম দিব।
হাড়িটা কি নর?
এটা নর,
হাড়িটা নর বন্ধুরা, নিচেরটা মাদি কবুতর। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। দাম পড়বে অনলি 1500 টাকা। ভালো লাগলে ভাইকে নক করে নিতে পারবেন। ডিম নিয়ে কি খেলা শুরু করছে। এটা কি কবুতর ভাই?
এটা গ্রিজেল, এটা টাইগার কালার।
গ্রিজেল না? কি কালার গ্রিজেল? টাইগার গ্রিজেল না? মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি দেখতে পাচ্ছিলাম একটা ডিম রয়েছে, ডিম থেকে উড়ে গেছে।
হ্যাঁ,
ভিডিও করা দেখে যে নটটা ছিল ডিমের মধ্যে, নটটা ভাই খুবই চাতা ভাই।
অনেক চাতা এটা।
হ্যাঁ যাই হোক, এই দুইটা ডিম কমপ্লিট হলে পেয়ারের সাথে ডিম দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
কত করে পেয়ারটা?
এটা 2000 টাকা একদম।
2000 টাকা কি চাও দাম?
হ্যাঁ, না না, চাওয়া দাম তো আজকে দেই নাই, সবই একদম এক জোড়া কবুতর দিছি চাওয়া দাম।
আর একটু কমে দেন না ভাই, তাই না? তো বন্ধুরা এই পেয়ারটা হচ্ছে টাইগার গ্রিজেল কবুতর, একটা ডিম দেখতে পাচ্ছেন পেরে দিচ্ছে, আর একটা ডিম পারবে। দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, একদম পড়বে মাত্র আজকের রেট অনলি 2000 টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে মারাত্মক সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো কালার কবুতর রয়েছে, সম্ভবত বিউটি না ভাই?
এটা বিউটি, হ্যাঁ রেসিপি।
এটা কি বিউটি? রেসিপি বিউটি নাকি ভাই? রেসিপি বিউটি বন্ধুরা দেখেন খুবই চমৎকার, গলাটা রেসিপি বিউটির একদম মোটা হবে, একদম সর্বোচ্চ মোটা হবে। এই যে দেখেন মাথাটা, ঠোঁটটা, হ্যাঁ, চোখের গিয়ার তো ভাই লাল না?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে ডিম না দিলে কবুতর ফ্রি।
মাশাআল্লাহ। পেলে কি রানি ভাইজান? আজকে ডিম না দিলে কবুতর ফ্রি,
অনেকে আবার বলতে পারে যে আজকেই দিব সব কবুতর, এ জানে কেমনে? আমি যে কটা কবুতর বলছি আজকে ডিম দিব, যদি না দেয় আজকে সন্ধ্যার আগে কেউ চলে লাইবেন, যদি ডিম না দেয় কবুতর ফ্রি দিয়ে দেবো।
তাই না? ফ্রি দিয়ে দিব কবুতর, ফ্রি দিয়ে দিব। যাই হোক বন্ধুরা, লাড়া ছাড়া কম দেবো, যেহেতু ডিম চলে আসছে, ডিম পেরে দিবে আজকে যে কোনো সময়। তো নটটা ডাকতেছে হাড়ির মধ্যে, আবার পিছনে উঠলো, এটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
তো জসিম ভাই আজকে ডিম দিয়ে দিবে, দুইটা ডিম কমপ্লিট হলে ডিমটা সহকারে দেওয়া যাবে পেটটা।
অবশ্যই দেওয়া যাবে।
পেটে কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে দাম বলে দিবেন।
এটা ছোট্ট করে মানে এটা 7000 টাকা একদম,
7000 টাকা কি চাওয়া দাম? একদম দাম দাম চলবে না বন্ধুরা, দেখেন
দামাদামি চলে না। তো আইসা যদি কেউ নিতে পারে 500 টাকা ছাড় দেওয়া যাবে।
তাই না, যদি এসে নাই তাহলে 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, খুবই চমৎকার এই পেয়ারটা, হাই কোয়ালিটি বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন, মানে ইয়েলো কালার হলেও কালারটা হচ্ছে আপনার লাইট কালার। ভালো লাগলে ভাইকে নক করে সুন্দর সময় পেয়ারটা নিতে পারবেন। যদি ডেলিভারি নিতে চান দাম পড়বে অনলি 7000 টাকা। আজ এসে নিতে চান খামারে তবে 500 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র আজকের রেট 6500 টাকা। জসিম ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা হোয়াইট কালার ট্যাগরওয়ালা।
হোয়াইট কালার ট্যাগেরওয়ালা বা দুয়েল না? বন্ধুরা দেখেন, আপনারা অনেকেই মানে ট্যাগেরওয়ালা কবুতর দেখছেন, দুয়েল কবুতরগুলা অ্যাকচুয়ালি ব্ল্যাক হোয়াইট কালার বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন একদম সলিড একটা কালারের, মানে হোয়াইট কালারের। এটা কি রানিং ভাই?
হ্যাঁ, এটা মানে 10 পর ক্লিয়ার আপনি।
10 পাতা কমপ্লিট হয়েছে না? ব্রিডিং করে 8 ফেরে আছে না?
না 10 পর না, এটা 8 পরে আছে ভাই।
এটা কি নর না ভাই?
এটার একটু পাকটা একটু ঠিক করে দেন, দেখেন দুইটা সেম টু সেম।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে হাড়িতে এটা কি নর না মাদি?
আর ওটা বাদি
হাইটটা মাদি, আর এই যেটা হচ্ছে নর।
নর। হ্যাঁ,
বন্ধু দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা 7 থেকে 8 পাতা চলতেছে নর মাদি, ঠিক আছে। দামটা কত পড়বে?
এটা 2000 টাকা একদম।
2000 টাকা চাও দাম, একদম দাম না চলবে না।
হ্যাঁ, না এটা রেয়ার কালেকশন, এটা পাওয়া যায় না ভাই, হলুদ লাল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আমিও দেখছি, জি জি, যে হোয়াইট কালার সলিড যেটা আছে এটা একদম রিয়ার কালেকশন। তো বন্ধুরা 7 থেকে 8 পাতা চলতেছে নর্মালি, ঠিক আছে। চাওয়া দাম সেলের দাম একদম মাত্র 2000 টাকা আজকের রেট। জসিম ভাই আমরা কিন্তু ছাতাওয়ালা একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, টেল মার্ক না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, আবার ডিম দেখতে পাচ্ছি ভাই, একটা ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ।
এটা একটা ডিম আছে,
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে কত বড় ভাই?
এটা 3000 টাকা দিতে হবে, 2500 টাকা যান একদম।
যে অবস্থায় আছে ডিম সহকারে একদম পুরো 2500 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার টেলমার্ক কবুতর জোড়াটা, উল্টে যাবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই দেবো।
এই যে দেখেন উল্টে যায় অলরেডি। ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকা আজকের রেট। বন্ধুরা যারা অল্প টাকার মধ্যে বিগ সাইজের ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে সিরাজি কবুতর খুঁজেন, এই যে দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ, একদম ইয়েলো কালার সিরাজি কবুতর রয়েছে। জসিম ভাই পেয়ারটা সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ রানি, ডান এটা নট.
ডানেরটা কি নর না মাদি? বামেরটা না মাদি, পিছনেরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নটটা লাহোরি।
পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, মাদিটা সিরাজি, একটু নামায় দেখায় দেন নরের ফেদার গুলো।
নটটা লাহোরি। আচ্ছা আচ্ছা, নটটা একটু মিসমার্কিং আছে ভাই, যে চোখের মধ্যে একটু মিসমার্কিং আছে। শেপটা কিন্তু উপর দিয়ে ওঠার কথা ছিল, এই শেপটা উপর দিয়ে আছে বন্ধুরা, কিন্তু এই পাশে শেপটা দেখেন উপর দিয়ে নেই, যার কারণে আমি একটু হ্যাঁ হ্যাঁ হালকা কিন্তু বোঝা যায় না তেমনভাবে, তারপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হালকা বোঝা যায় না। হ্যাঁ, পায়ের ফেদার গুলো দেখান, এগুলো কেটে দিতে হবে আরো।
হ্যাঁ এই যে পায়ের ফেদা কেটে দিতে হবে না ব্রিডিং করার সুবিধার্থে। ফেদারগুলো অ্যাকচুয়ালি বড়, এমনিতে এই যে ইগলের মতো দেখেন বন্ধুরা কি পাক, খুবই বিগ সাইজের। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাই যে অবস্থায় আছে?
এটা 2000 টাকা, কোনো আলোচনা চলবো না আজকের তো আগেই বলছি 2000 টাকা।
2000 টাকা। জি জি, কোনো আলোচনা চলবে না বন্ধুরা। এই পেয়ারা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম পড়বে অনলি 2000 টাকা আজকে রেট। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা হলো মাদি, এটা হলো গ্রে ব্লুবার না, এটা ব্লুবার,
কিসের মাদি ভাই এটা? হ্যাঁ, ব্লোবার কালার ঠিক আছে। না না, এটা গ্রেভার কালার ভাই।
গ্রেবার কালার। হ্যাঁ, এটা সিরাজি।
গ্রেভার কালার কি সিরাজির না লাহোরি? সিরাজির মাদি না, রানিং মাদি।
হ্যাঁ, এটা রানিং মাদি।
এ মাদির কত পড়বে ভাই?
এটা আসলে 1200 টাকা একদম, মানে যান 1000 টাকা।
1200 টাকা একদম, দামাদামি করা যাবে না। 1000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা ভালো লাগলে গ্রেভার কালারের সিরাজি কবুতর ফুল রানিং মাদি, এটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। জসিম ভাই এখানেও দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, এটা কি?
এটা মাদি।
এটা মাদি, কি লক্ষার মাদি না?
হ্যাঁ হ্যাঁ, এটা টেলমার্ক।
টেল মার্ক না?
হ্যাঁ, লকার ফেদা থাকবে।
লক্ষা থাকলে ফেদার থাকতে পায়ে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি কালার ভাই? এটা মাইটা কালার। এটা মানে বন্ধুরা মাক্সির মধ্যেই কিন্তু কালোটা কম, মাইটা কালারের মতো লাগে, মাটির মতো না?
আসলে আমাদের ব্যবসায়ীদের এমন একটা অবস্থা হয়েছে যে এই কালার হইলেই বলে ইন্দোনেশিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি কিন্তু ইন্দোনেশিয়ান বুঝি না, এটা মাদি, এটা কালার যা আছে তাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে রানিং মাদি।
তো এটা হ্যাঁ রানিং মাদি, 10 পর ক্লিয়ার।
এটা কত পড়বে?
এটা 1000 টাকা।
1000 টাকায় নিতে পারবো বন্ধুরা, 10,000 কমপ্লিট রানিং মাদিটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই খুবই চমৎকার একটা জোড়া রয়েছে মাশাআল্লাহ। রং করার জন্য বন্ধুরা খাঁচাগুলো একটু এদিকে আনা হয়েছে, যার কারণে একটু গ্যাপ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো তারপর আপনাদেরকে দেখাবো, যদি ভালো লাগে নিতে পারবেন। পেটা রানিং না ভাই?
এটা ভাই ফুল রানিং, এটা পাগলা নর, পাগলা নর।
ফুল রানিং। পাগলা নর তো দেখতেই পাচ্ছি ওনারা, দেখেন বেকায়দায় আছে, তারপর সুন্দর করে মানে রয়েছে পেয়ারটা। তো এই পেয়ারটা কত বড় ভাই?
এটা 1500 টাকা।
1500 টাকা একদম, দামাদামি করা যাবে না না বন্ধুরা?
এ সবই তো একদম আছে। না, এটা পুরা পাগলা নর, পাগলা নর।
হ্যাঁ, ফুল রানিং দেখেন বিগ সাইজের নটটা। এই পেয়ারটা দাম পড়বে আজকের রেট মাত্র 1500 টাকা একদম। বন্ধুরা যারা শার্টিং কবুতরের মধ্যে নর খুঁজেন, বিশেষ করে ব্লোবারের মধ্যে, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই পিস নর, কিন্তু দুই পিসের রানিং না ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা না, একটা 1000 টাকা আর দুইটা একসাথে নিলে 1500 টাকা।
এখান থেকে এক পিস নিলে কত পড়বে, দুই পিস নিলে কত পড়বে ভাই? একটা 1000 টাকা, দুইটা নিলে 1500 টাকা। হ্যাঁ বন্ধুরা দেখেন এত কম দামে কোথাও নর পাবেন না, ফুল রানিং নরগুলো ডিম বাচ্চা করানো। এখান থেকে এক পিস নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা, দুই পিস কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে আজকের রেট অনলি মাত্র 1500 টাকা, 1500 টাকা। হ্যাঁ জসিম ভাই, এটা কি জোড়া ভাই?
এটা দেশি কবুতর ভাই।
দেশি গুল্লা, যাদের টাকা অল্প আছে নতুন পালতে চাই তাদের জন্য নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না এটা ভাই আসলে যারা পুরান পালে তাদের জন্য।
তাদের জন্য, পোস্টারিংয়ের জন্য,
না না, এগুলো অনেকেই খোঁজে কালারিং কবুতর।
তাই না ভাই? পেটে কি রানিং না ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা ফুল রানিং। হ্যাঁ,
পেটে কত বড় ভাই?
এই পেয়ারটা 1200 টাকা, একদম 1000 টাকা, একদম 1000।
1200 টাকা কি একদম? 1000। জি জি বন্ধুরা, কালারিং গোল্লা কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম মাত্র আজকের রেট 1000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। তো জসিম ভাই কি কবুতর ভাই?
এটা রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গ্রিবাস না?
হ্যাঁ, এটা ফুল রানিং।
এই পেয়ারটা কি রানিং ভাই? কত পড়বে দাম?
এই পেয়ারটা 1000 টাকা।
1000 টাকা। বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো রাজশাহী গ্রিবাস কবুতর যারা খুঁজেন তারা বাইকে নক করে নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
নটটা হলো ককা, ডান পাশেরটা নট.
এটা একটা নরের হচ্ছে কুকা অ্যালমন্ড কালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই দুটো কি রানিং?
হ্যাঁ, আর বাম পাশেরটা হলো রাজশাহী গিরিবাজার মাদি রানিং মাদি। হ্যাঁ, এটা দুটা রানিং।
আচ্ছা কুকারটা কত পড়বে ভাই? অ্যালমন্ডটা
পোকাটা আপনার 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, আর রাজশাহী গিরিবাজ মাদিটা হলো 400 টাকা।
আর এই যে 400 টাকা। বন্ধুরা যার যেটা প্রয়োজন দাম বলা হয়েছে, বাইকে নক করে নিতে পারবেন। জসিম ভাই এটা কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা দেশি কবুতর।
দেশি কবুতর ভাই, অনেক চমৎকার লাগতেছে ভাই, আবার মুখির মতো ভাই ভীষণ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালারিং দেশি।
তো কালারিং কবুতর দেশি না? পেটটা কি রানিং?
এটার ফুল রানিং, ডিম বাচ্চা করে না, 10 পর ক্লিয়ার বেডিং চলতেছে।
ডিম বাচ্চা করানো? আচ্ছা পেটটা কত পড়বে?
এটা আপনার হলো 600 টাকা।
600 টাকা। বন্ধুরা দেখেন এই যে খুবই চমৎকার পেয়ারটা, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে রেট মাত্র 600 টাকা। ভাই 500 দিয়ে দেন, দিচ্ছেন মাত্র 500 টাকায় এই পেয়ারটা নিতে পারেন জসিম ভাইয়ের কাছ।
500 টাকা, 500 টাকা। হ্যাঁ, 500। হ্যাঁ দিছি।